শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিকদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কক্সবাজার জেলা শ্রমিকদলের উদ্যোগে শনিবার তিন মে কেক কেটে দিবসটি উদযাপন করা হয়। কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শ্রমিকদলের সভাপতি ও সাবেক প্যানেল মেয়র রফিকুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা শ্রমিকদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন বাবু, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক ও মোহাম্মদ ইকবাল, শহর শ্রমিকদলের আহ্বায়ক আমানত শাহ, সদস্য সচিব হোসেন কালু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইশহাক, ইয়ার আহমদ ঘুরা মিয়া, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ উল্লাহ ও আমানসহ জেলা, শহর ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা।